শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম একটি রকেট লঞ্চের খবর নিয়ে এবং রকেটটি হলো চীনের Long March two F Y eighteen rocket. ভারতীয় সময় সন্ধ্যে ছটা বেজে পাঁচ মিনিট নাগাদ এই রকেটটি কিন্তু উড়ল জিয়াকুয়ান স্যাটেলাইট লঞ্চ সেন্টার থেকে, যেটি China য় অবস্থিত, এবং China য় সেই সময় ছিল আটটা বেজে উনষাট মিনিট। এই যে মিশনটি, মিশনটির নাম হচ্ছে Shenzhou eighteen. এটি একটি ক্রিউ মিশন এবং এটিকে পাঠানো হলো চীনের যে নিজস্ব মহাকাশ স্টেশন রয়েছে তিয়াঙ্গং, সেই মহাকাশ স্টেশনে। তিনজন যে মহাকাশচারী গেলেন তাদের নাম হচ্ছে Guangfu Ye, তিনি হচ্ছেন কমান্ডার, Cong Li এবং আরও একজনের নাম হচ্ছে Guangsu Li. এই তিনজন কিন্তু ঠিকঠাকভাবে পাড়ি দিয়েছে পৃথিবীর থেকে পাঁচশো কিলোমিটার উচ্চতায় থাকা চীনের নিজস্ব মহাকাশ স্টেশনের দিকে। আর তিনজন মহাকাশচারী অলরেডি রয়েছে চীনের মহাকাশ স্টেশনে, যেটি বলছিলাম যে এটি পৃথিবী থেকে প্রায় পাঁচশো কিলোমিটার উচ্চতাতে রয়েছে, মানে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন চারশো কিলোমিটার উচ্চতায় এবং চীনের নিজস্ব মহাকাশ স্টেশন রয়েছে পাঁচশো কিলোমিটার উচ্চতায়। এবং এই যে Long March two F rocket দেখতে পাচ্ছেন, একেবারে কাউন্টডাউনের শেষ হতেই সঙ্গে সঙ্গে উড়ে গেল আকাশ বাতাস কাঁপিয়ে জিয়াকন লঞ্চ সেন্টার থেকে। তিনজন মহাকাশচারী একেবারে মাথায় যে মডিউল রয়েছে সেই মডিউলে চেপে বসেছিলেন প্রায় তিন ঘন্টা আগেই। তার আগে আরও অনেক কিছু কাজ ছিল তাদের, যে Space স্যুট সেগুলো পরা থেকে শুরু করে তারপরে বিভিন্ন তাদের ছবি ফটো সেশন যাকে বলা হয় সেসব থাকে, ফ্যামিলিদের সঙ্গে দেখা করে। কারণ একটা জিনিস তো মনে রাখতে হয় যে এনারা পৃথিবীর বাইরে যাচ্ছেন, পৃথিবীর বাইরে, তাই অনেক রকম ঘটনা ঘটতে পারে। তার জন্য কি করা হয়, এই মহাকাশচারীদের সঙ্গে তাদের ফ্যামিলির একটা প্রাইভেট মিটিং হয়।
逃逸塔分离。
আর একটা দৃশ্য দেখলেন, এই যে লঞ্চটা হলো ঠিক সেই সময় তাদের যে তিয়াঙ্গং মহাকাশ স্টেশনে তিনজন মহাকাশচারী ছিলেন, ওনারা কিন্তু মহাকাশ স্টেশন থেকে এই লাইভ লক্ষ্য করছিলেন।
助推器 分离。
রকেট ঠিকঠাক উড়েছে এবং এর যে মডিউল, সেই মডিউলে বসে থাকা তিনজন মহাকাশচারী সমেত ঠিকঠাকভাবে রিলিজও করেছে, আমরা দেখতে পেয়েছি।
一级 关机，第二 级 分离。
এবং ফেয়ারিং যে সেপারেশন, সেপারেশনের পরে মডিউল রিলিজ হয়ে গেছে। এই মডিউলটিকে অনেকটা রাশিয়ার সয়ুজ মডিউলের মতো দেখতে, আপনারা লক্ষ্য করুন, যেরকম সয়ুজের তিনজন মহাকাশচারী আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যায়, এদেরও চীনের সেই মডিউলটি একেবারে যেন সয়ুজ মডিউলেরই একটা চাইনিজ ভার্সন।
抛整流罩。二级油机关机，船舰分离。
দেখুন এই যে ডান দিকে, তাই না, একেবারে যেন সয়ুজ মডিউলকেই নকল করে বানানো হয়েছে।
北京明白。
তো বন্ধুরা, এই ছিল সেই উড়ান এবং এখনও ওনারা রয়েছে মহাকাশেই, এখনও পর্যন্ত মহাকাশ স্টেশনে পৌঁছায়নি। পরবর্তী সময় ওনারা মহাকাশ স্টেশনে গিয়ে পৌঁছাবে। কেমন লাগলো জানাতে ভুলবেন না, সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
北京明白。